তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা পিক থেকে লুট নিয়ে সম্পূর্ণ গেম খেলার চ্যালেঞ্জ। পিক থেকে লুট নিয়ে বলতে পিকে যে স্টিকারটা দেওয়া হয়েছে সেই স্টিকার থেকে লুট নিয়ে সম্পূর্ণ গেম খেলার চ্যালেঞ্জ। তো স্টিকারে আমি পেয়ে গেছি একটা S80, আর কিছুই দেওয়া হয় নাই, মিডকিট দিছে এমনি স্টিকারে মিডকিট এবং একটা S80 পেয়েছি, সেটা নিয়ে একটা কিলো করে ফেলছি অলরেডি। তো আমরা আছি সোলো ভার্সেস স্কোয়াডে, চারিদিকে কিন্তু এনিমি বলার আগে এনিমি হাজির। ভাই গান পাই না ও, মর তাড়াতাড়ি, এ যে মরে গেছে। দুইটা প্লেয়ার কিন্তু অলরেডি আমরা ফিনিশ করে দিছি। দুইটা প্লেয়ার ফিনিশ করে সামনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ সামনের দিকে তুমুল মারামারি চলতেছে। মারামারির মাঝখানে আমি S80 দিয়ে টুকি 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 বলে আরেকটা কিলো পেয়ে গেছি। তো আমার চারিদিকে এনিমি আর আমি আছি পিকের মধ্যে। পিকের মধ্যে থাকার কারণে কিন্তু এনিমি থাকবে, এটা স্বাভাবিক। আর আমি সোলো ভার্সেস স্কোয়াডে আছি, আমি একা আর ওরা চারজন আসতে পারে, এমন সিচুয়েশন হতে পারে। তো আমি যেহেতু চ্যালেঞ্জিং ভিডিও করতে আসি এবং পিকের মধ্যে ওই যে স্টিকার থেকে লোড নিয়ে যে চ্যালেঞ্জটা ট্রিপল আর বাই করছে ওইটা করতে আসছি। তো চারিদিকে এনিমি, আর একটা প্লেয়ার সামনে কিন্তু ডাউন। আমি তিনটা কিল পেয়ে গেছি, এটা সহ চারটা কিল কমপ্লিট। আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কোন স্টিকার থেকে লোডটা করছি, তোমরা তো তেমন দেখতে পারো নাই। তো দেখিয়ে দিই আমি স্টিকারটা কোনটা থেকে লোড করছি। এই যে তোমরা দেখাই, এই যে সামনে এই স্টিকার থেকে লোড নিছি। এই স্টিকার আমি একটা 2 লেভেলের ব্যাগ পাইছি, দেখতে পারতেছি, আর একটা S80 পাইছি। এগুলা দিয়ে এখন খেলতে হবে সম্পূর্ণ ম্যাচ। এরকম যদি অন্য অন্য জায়গায় স্টিকার থাকে তাহলে ওইখান থেকে আমি লোড নিয়ে খেলতে পারবো সম্পূর্ণ গেম, মানে সম্পূর্ণ ম্যাচটা খেলতে পারবো। তো আমার সামনে কিন্তু ফাইট হচ্ছে, আগে গিয়ে ফাইটের মধ্যে কিল বাগারা চুরি করতে পারি কিনা দেখি। 31টা প্লেয়ার আর 30টা প্লেয়ার অ্যালাইভ আছে। তো 4টা কিল হয়েছে। এদিকে আমার ওইদিকে দেখো মারামারি চলতেছে। এ ভাই গ্লোয়ালের মধ্যে কি মারতেছে, কেমন একটা অবস্থা। চারিদিকে কিন্তু এনিমি, আর এই যে সামনে এ যে নাকের ডগা দিয়ে একদম হেডশট লাগাই দিছি। আমাদের কয়েকটা কিল নিয়ে বসে থাকলে চলবে না, সামনে কিন্তু আরও প্লেয়ার আরও ফাইট চলতেছে এবং আমার 5টা কিল কমপ্লিট হয়েছে। কিন্তু আমাদের চ্যালেঞ্জ ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু চ্যালেঞ্জ নিয়ে এখানে আসছি। তো সামনে আরেকটা প্লেয়ার, ওর স্কোয়াড শেষ, ও কিন্তু পালাই দিছে। লাস্ট প্লেয়ার ছিল স্কোয়াডের, তো ওর স্কোয়াড শেষ করে দিছে। আর এদের সামনে দেখো আরও প্লেয়ার দেখা যাচ্ছে, কিন্তু ওগুলার এই দেখা যাচ্ছে ফাইট করতে, কিন্তু দেখা যাচ্ছে তেমন না যে মানে আমি দেখছি এরকম না, মানে এমনি ফাইট করতেছে, ম্যাপের মধ্যে লোকেশন শো করতেছে। তো আরেকটা প্লেয়ার দেখছিলাম ভাই কেমনে দৌড়টা দিতেছে, কত খারাপের খারাপ রে ভাই, দেখো মানে গায়ে ড্যামেজ পর্যন্ত দেওয়ার সময় দিচ্ছে না, এত পরিমাণ দৌড় ভাগিয়ে যেতেছে একদম। এই পিছন থেকে আরেকটা মারতেছে মানে পিছন থেকে, এ যে নে একদম একদম মাথা একদম শেষ করে দিছে, একদম মাথার মধ্যে মারছে একদম। আমাদের কিন্তু চারিদিকে এনিমি আসছে, একটু কভার নিয়ে খেলতে হবে। আর সামনের প্লেয়ারটা যেহেতু হেডশট খেয়ে ডাউন হয়েছে, তো তারে ফিনিশ দিয়ে দিছি। তারে ফিনিশ দেওয়ার পর কিন্তু চারিদিকে একটু খেয়াল রাখতে হবে। ওই যে আরেকটা প্লেয়ার এত দূরে ভাই, রেঞ্জও ধরতেছে না, এক রেঞ্জও ধরতেছে না, মানে এত দূরে প্লেয়ারগুলা।
আর আমার তো দূর থেকেই খেলতে হবে, এমনিতে লং রেঞ্জের গান আছে, শর্ট রেঞ্জের তো কোনো গান নেই, তো একটু দেখে শুনে খেলতে হবে। এর জন্য আমি একটু দেখে শুনে খেলতেছি। আর চারিদিকে এই ভাই স্নাইপার দিয়ে মারলো মনে হয়, এই 50 হেলথ আছে ভাই, একদম 150 হেলথ খাই দিছে আমার, ইয়ে মানে খেয়ে ফেলছে আর কি। উপরে কিন্তু সে আছে, আর ওই যে তার স্কোয়াডের আরেকটা প্লেয়ারের ভাই হেডশট লাগতেছে না কে ভাই, হেডশট লাগতেছে না, হেডশট লাগতেছে না, সমস্যা নেই, একবার বাইরে খালি ওই যে এই নে, একদম বডি শট কিং, আমি বডি শট দিয়ে মাইরা দিছি। আর কখনো পাঙ্গা নিবি না, মনে হয় আর পাঙ্গা নিবে না। ওর টিমমেট কই গেল? ওরে তো দেখলাম, ওর টিমমেট কই গেল? ওরে মাইরা দিছি। আমার যেহেতু ইয়ার রেঞ্জের গান নাই, শর্ট রেঞ্জের, সেহেতু একটু কাভার নিয়ে খেলতে হবে। আমার শর্ট রেঞ্জের যেহেতু গান নাই, একটু কাভার নিয়ে খেলতে হবে। ওর টিমমেট কিন্তু আমার সামনেই চলে আসছে, দুইটা ড্যামেজ দিছি ভাই, এ মরে না কে ভাই, কি খেয়ে আসছে যেন ভাই, ড্যামেজই দিতে চায় না। ও করে 102 103 করে দিতেছে, ওর গায়ে 62ও দিতেছে না ড্যামেজ, মরে না ভাই। ও কি এমন একটা অবস্থা রে ভাই, কেমনে কি মানে মরতে চায় না। এ ভাই আবার 150 মাইরা দিছে, মিডকিট বাগারা তো একদম শেষ হয়ে যাচ্ছে আমার। ও যদি স্নাইপার নিয়ে এমনভাবে আমার মারতে থাকে তাহলে তো চ্যালেঞ্জের 12টা হয়ে যাবে একদম। আর আমার কাছে মিডকিট বাগারাও তেমন থাকবে না। আর আমি তো ভালো কোনো ক্যারেক্টার নিয়ে আসি নাই তেমন, ভালো ক্যারেক্টার বলতে আমি ভাবছিলাম তেমন স্পিড প্রয়োজন হবে না, দেখতেছি এখানে এসে মানে এসপি এমনভাবে কাটতেছে, ওর ডাইমেজে এমনভাবে এসপি চলে যাচ্ছে ভাই, একদম ওই যে ব্লু হেলথ থাইকেও কাম হচ্ছে না, কাজ হচ্ছে না কোনো। ব্লু হেলথ আছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, ব্লু হেলথ থেকে যায় আরও বেশি ওই দিক থেকে চলে যায়। মানে এমন একটা অবস্থা যে ও আমার চারদিক থেকে ভাই স্নাইপার দিয়ে মারতেছে, এই গ্লোয়ালের ভিতর দিয়ে মারতেছে মনে হয়। দেখো মানে একটু বেরোলে মেরে, এই নাও আবার 150 দিয়ে দিছে। এ ভাই মিডকিট আমার একদম শেষ, এইটা লাস্ট মিডকিট, মিডকিটও নাই আমার কাছে। এবার তো আরেকটা স্টিকারে খুঁজতে হবে, আমার লোড করার জন্য আরেকটা স্টিকারের প্রয়োজন। সামনে কোনো স্টিকার পাই কিনা দেখি। গাছের কাভার নিয়ে নিয়ে নিচে মনে হয় আরেকটা স্টিকার আছে, আমি খেয়াল করছিলাম যখন খেলছিলাম এর আগে, চ্যালেঞ্জ নেওয়ার আগে যখন খেলছিলাম তখন খেয়াল করছিলাম নিচে মনে হয় আরেকটা স্টিকার আছে। আর আমার কাছে মিডকিটও নাই তেমন। এই যে আরেকটা 150 দিয়ে দিছে ভাই, এখন তো আমার পালিয়ে যেতেই হবে কারণ আমার কাছে মিডকিট নাই। আর একটা 150 খেলে আমি একদম চান্দে চলে যাব। ওই যে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এই গানটাই মনে পড়তেছে এখন আমার। যে কে ক্যারেক্টার কেন যে আনলাম না। এখন আমার স্টিকার এখানে একটা ছিল মনে হয় স্টিকার, এই যে একটা পাইছি ভাই, এখান থেকে মিটকিট নিয়ে আনি, মিটকিট বাগারা নিয়েছি। আগে মিটকিট কইরা নিয়ে একটু, মানে এমনভাবে মারতেছে কি আর করার, মার খাওয়া ছাড়া কোনো ইয়া নাই আমার। আর ওর কাছে তো স্নাইপার, আমার কাছে এসে একটি হলে কি হবে, ওয়ান ট্যাপ তো লাগতেছেই না। এখন একটু কাভার নিয়ে নেই, ও কোথা থেকে আইসা যে মায়েরা, এ ভাই পিছনে এটা কে রে, কে রে ভাই তুমি? এই পিছনেরটা ডাউন করে দিছি।
পিছনেরটা তো ডাউন, কিন্তু ওরে উপর থেকে যে কখন জানি আইসা আমার মাইরা দেয়, ওর কোনো ওই যে আতা পাতা নাই। সামনে কিন্তু আরেকটা বেহেনজি, তুমি তো ডাউন হয়ে গে, তুমি তো ডাউন হয়ে গেছো, বঞ্জি বঞ্জি চলে আসছে, ওরে ডাউন করে দিছি। ওর টিমমেট ছিল মনে হয়, ওই যে প্রথমবার মার খেয়েছিল ওই প্লেয়ারটারে রিভাইভ করে আবার আসছে। সমস্যা নাই, ওরে যেহেতু ডাউন করে দিছি, ওর টিমমেট থাকতে পারে, একটু পালায় যায় এখান থেকে, একটু কাভার নিয়ে নেয়। কিলটার ফিনিশ দিয়ে আমি কিন্তু একটু সেফ কভার যাচ্ছি, কারণ আমি যেহেতু সিঙ্গেল আর ওরা যেহেতু স্কোয়াড আছে, একটু কাভার নিয়ে খেলাই লাগবে আমার। আমার কিন্তু শর্ট রেঞ্জের কোনো গান নেই, আর আমার কাছে মিডকিট বাগেরাও তেমন নেই। দুইটা মিডকিট এখানে বেঁচে ফেলছি, তিনটা মিডকিট পাইছিলাম স্টিকার থেকে ভাই, একটা M4 পাইছি, তিনটা মিডকিট পাইছি, ওইগুলা থেকে দুইটা মিডকিট ইউজ করা শেষ। আর মনে হয় একটা মিডকিট আছে আমার কাছে, একটা মিডকিটই আছে আমার কাছে। দেখি ঘুরে গিয়ে ওদেরকে কিছু করতে পারি কিনা, চারিদিকে যেহেতু এনিমি থাকতে পারে, আর 17টা প্লেয়ার যেহেতু অ্যালাইভ আছে, আর আমি কিন্তু এখন ওপেন ফিল্ডে, মানে একদম কোনো কাভার নাই, চারিদিক থেকে মারতেও পারে আমারে, যদি এনিমি থাকলে মারবে, তা না থাকলে তো আর মারতে পারে না। তো সামনে কিন্তু ওরা ওগো স্কোয়াড কিন্তু পিকের মধ্যে আছে, এই ফ্যাক্টরি পিকের মধ্যে এখনও আছে ওগো স্কোয়াড। আর পিকের মধ্যে থাকায় আমার কিন্তু একটু ঘুরে খেলতে হবে, আর স্পিড একটু ভুল করে নিই। আমার কাছে যেহেতু মিডকিট বাগারা তেমন নেই, স্পিড একটু ফুল করে নেই ভাই, সম্পূর্ণ ম্যাচ খেলা লাগবে, তাও এই লং রেঞ্জের গান দিয়া। আবার মিডকিটও আমার কাছে একদম শর্ট। আর ওই যে সামনেই কিন্তু ওগো স্কোয়াড, ওগরে একটু ঘুরে যদি মারতে পারি, ওই স্কোয়াডটারে মারতে পারলে হবে একবার। ওগরে যদি মারা যায় তাহলে তো কাজ হয়ে যাবে। সামনে কিন্তু আরেকটা প্লেয়ার, ওগো স্কোয়াডের প্লেয়ার মনে হয়, ওই যে মায়াটা প্রথমে যে মারছিলাম যারে, ওই মায়াটা মনে হয়। ওই যে সামনে স্কোয়াড, ওরে ড্যামেজ দেওয়ার পরেও কাজ হলো না রে, কেমন খারাপের খারাপ রে, দুইটা তিনটা খাওয়ার পরেও মরে না, গোল ওয়াল মাইরা দিছে রে, কত খারাপের খারাপ। এ ভাই কাবার নিয়ে খেলতেছে এমনি, ওরা মনে হয় লিজেন্ডারি স্কোয়াডের মতো খেলতেছে একদম, কাবার নিয়ে নিয়ে খেলতেছে ভাই। এমনি চ্যালেঞ্জ করতে ভাই একদম কতটা কষ্ট হয়ে যায় যে ভাই, চ্যালেঞ্জটা করতে কমপ্লিট করতে এতটা কষ্ট ভাই। ট্রিপলার ভাইয়ের ভিডিও দেখতে কতটা তোমাদের ভালো লাগে, কিন্তু এই যে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে তার যে কতটা কষ্ট হয় আমি ভিডিও করার মাধ্যমেই বুঝতে পারতেছি ভাই, এতটা কষ্ট কেমনি। এ ভাই ড্যামেজ দিয়ে দেখো একদম হেলথের অবস্থা 12টা করে দিছে ভাই সাহেব। আমার কাছে মিডকিট না, একটু ড্যামেজ অল্প অল্প স্বল্প দে ভাই, আমার একটু মারার সুযোগ দে। এ ভাই সামনে কিন্তু ওগো স্কোয়াড, এখন কি করা যায় ভাই সাহেব। ওই যে ভাই রে ভাই, হেলথের অবস্থা দেখো, এই যে ওরা মারতে হবে, 62 খাইছে মানে রাশ করে চলে আসছে, ডাউন করে দিচ্ছে ওরে, ওরে ডাউন ফিনিশ করে দিই। এ ভাই এ টিমমেট দেখো কেমনে ভাই, কত খারাপের খারাপ, কেমনে ওয়াল মারছে রে আইসা, একদম নাকের ডগা দিয়ে হুট করে আইসা কেমনে ওয়ালটা মারছে দেওয়া ওরে, কত খারাপের খারাপ। একটু ঘুরে যাই, যদি মারতে পারি সামনে কিন্তু যেহেতু ওগো স্কোয়াড, আমার একটু ঘুরা মুরা খেলতে হবে। আমার লং রেঞ্জের গান আর শর্ট রেঞ্জ তো কোনো গান নেই। আর ওগো স্কোয়াড একদম চারিদিকে ছড়ায় ছিটায় আছে মনে হয়, যেদিকে যাই শুধু তা করেই দেখতে পাই। ওই যে সামনেই এনিমিগুলো আছে, পিছন থেকে ভাই ওগো স্কোয়াডের আরেকটা প্লেয়ার মাইরা দিছে, কিছু করার নাই। হুট করে যে কখন এক সেকেন্ডের মধ্যে মরে গেলাম বুঝতে পারলাম না, পিছন থেকে চলে আসছে।